মানে ডাইগুলো ফ্রি আছে কি?
একদম একদম বাড়িতে বসে ব্যবসা করতে পারবেন, খুবই কম পুঁজি ইনভেস্ট করে ইন ওয়ান কাজ করতে পারবেন। টিভি ফ্রি চালাই সেরকমই কিন্তু আপনাকে জাস্ট পটটা প্রেস করতে হবে, বাকি মেশিন আপনার ফুল রেডি আছে।
একদম। আচ্ছা,
এই ব্যবসাটা কিন্তু খুবই ডিমান্ডেবল, খুবই জনপ্রিয় এবং বাড়িতে বসে করতে পারবেন কম পুঁজিতে এমন একটা ব্যবসা। এটা কিন্তু rice mil machine, এটার নাম রাইস মিল, কিন্তু এটাতে কিন্তু আপনি থ্রি ইন ওয়ান কাজ করতে পারবেন।
আপনি এই মেশিনটিকে থ্রি ইন ওয়ান বলছেন তাই তো?
হুম হুম
তো এর মাধ্যমে কি কি করতে পারবে দর্শক বন্ধুরা?
অবশ্যই এই যে মেশিনটা দেখছেন, এটা থ্রি ইন ওয়ান বলার কারণ হলো এটাতে তো আপনি ধান থেকে চাল বের করতে পারবেন, গমের থেকে আটাও বের করতে পারবেন। এই যে হকারটা দেখছেন আমাদের এখানে, এই হকারের মাধ্যমে কিন্তু আপনি গম থেকে আটা এবং নানান ধরনের লঙ্কা, জিরে এই সব থেকে কিন্তু মশলা গুঁড়ো করতে পারবেন। আর এই যে বড় হকারটা দেখছেন, এই হকারের মাধ্যমে কিন্তু আপনি ধান থেকে চাল বের করতে পারবেন। এই সাইড থেকে কিন্তু আপনাদের চালের যেটা আছে সেটা বেরিয়ে যাবে, আর যে ডাস্ট আছে নোংরা সেটাও কিন্তু আলাদা করে বেরিয়ে যাবে। বন্ধুরা,
আচ্ছা ম্যাডাম, এই মেশিনটিতে প্রোডাকশন কি কেমন রয়েছে?
আপনাদের যে এই মেশিনটা দেখালাম, এই মেশিনটার প্রোডাকশন কিন্তু খুবই হাই। এই যে এই হকারটা দেখছেন, এটার মাধ্যমে কিন্তু ধান থেকে চাল হয়, আর এখানে কিন্তু আপনি দুশো থেকে আড়াইশো কেজি ঘন্টায় কিন্তু আপনি বের করতে পারবেন।
আচ্ছা
আর এই যে সাইডের হকারটা দেখছেন, এখানে কিন্তু আপনি গম যেটা আছে, গমের থেকে আটা মিনিমাম ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি বের করতে পারবেন। আর মশলা বন্ধুরা খুবই হালকা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা তিরিশ থেকে চল্লিশ কেজি মশলা ঘন্টায় বানাতে পারবেন। এই যে মেশিনটা দেখছেন, এটার হাই প্রোডাকশন হওয়ার কারণ এটা হলো ফোর এইচপি মোটরের, এবং এই যে মেশিনটা এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির। এই যে মেশিনটার মধ্যে দিয়ে আপনি কিন্তু বাড়ির যে সিঙ্গেল ফেস লাইন আছে সেটার মধ্যে দিয়েই কিন্তু চালাতে পারবেন। এবং এই মেশিনটার উপরে কিন্তু আমরা পাঁচ থেকে ছ বছরের গ্যারেন্টি ও ওয়ারেন্টিও দিব আপনাদেরকে।
আচ্ছা, ব্যবসাতে তো র মেটেরিয়ালের প্রয়োজন আছে, সেগুলো দর্শক বন্ধুরা কোথা থেকে পাবে?
হুম হুম আপনি একদম ঠিক বলেছেন যে র মেটেরিয়ালটা কোথা থেকে পাবে। দেখুন দর্শক বন্ধুদের ক্ষেত্রে আমি এটা বলতে চাই, আপনারা যে অন্যান্য ব্যবসা করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের র মেটেরিয়ালস নেওয়ার জন্য কোম্পানির উপরে নির্ভরশীল হতে হয়, কিন্তু এই যে মেশিনটা, এটা যে ব্যবসা আপনি করছেন সেটা কিন্তু আপনার বাড়িতেই ধান, গম, মশলা বানানোর যাবতীয় জিনিস আপনি বাড়ির মধ্যেই পেয়ে যাবেন।
একদম।
আপনাকে কোনো কোম্পানির উপরে নির্ভরশীল হতে হবে না। তাদের ক্ষেত আছে, যারা খেতি বাড়ি করছে, যাদের গম ধানের ক্ষেত আছে, তারাও কিন্তু এই মেশিনটা নিতে পারেন। তাদেরও কিন্তু এই মেশিনের মাধ্যম দিয়ে আপনারা গম থেকে আটা বের করতে পারবেন এবং ধান থেকে চাল বের করতে পারবেন। আপনাদেরকে কিন্তু অন্য কারোর কাছে যেতে হবে না ধান ভাঙাতে। এবং আপনাদের আশেপাশে যদি কেউ থাকে যারা ধান গম ভাঙাতে চায়, তাদেরও কিন্তু আপনি এই মেশিনের মাধ্যমে ধান গম ভাঙিয়ে এই জিনিসটা ব্যবসা হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ব্যবসাটি করতে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
হ্যাঁ, আপনার একটা লাইসেন্সের প্রয়োজন আছে, যেটা হলো ট্রেড লাইসেন্স, কারণ আপনার সেফটির জন্য আপনি একটা ট্রেড লাইসেন্স বানিয়ে রাখতে পারেন।
আচ্ছা, তো বন্ধুরা তো মেশিনটি নিয়ে নিবে, তো এই মেশিনটি চালানোর জন্য তো একটা দক্ষ কারিগরের প্রয়োজন আছে, তো সেক্ষেত্রে কি আপনারা কোনো সহযোগিতা করবেন?
হুম, অবশ্যই অবশ্যই, হ্যাঁ একদম, আমরা কিন্তু আপনাদেরকে সহযোগিতা করব। এই যে মেশিনটা আপনারা নিয়ে যাবেন বাড়িতে, তার জন্য কিন্তু আমাদের কোম্পানি থেকে আপনাদের বাড়িতে দক্ষ কারিগর গিয়ে কিন্তু আপনাদের শিখিয়ে দিয়ে আসবে কি করে মেশিনটা চালাতে হয়, প্রপার একদম একদম প্রপার ট্রেনিং দিয়ে আসবে আপনাদের বাড়িতে গিয়ে।
মানে টেকনিশিয়ান সাপোর্ট দিবেন।
এতক্ষণ তো আপনাদেরকে আমি হাই প্রোডাকশন মেশিন সম্পর্কে সবই বললাম, কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আছে যাদের কিন্তু বাজেট কম, তারা কিন্তু একদম হতাশ হবেন না।
একদম।
আপনাদের জন্য কিন্তু আমাদের কোম্পানিতে একদম বাজেট ফ্রেন্ডলি মেশিনও আছে। আসুন আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, এই সেই মেশিন যার নাম হলো পালভিলাইজার এবং এটা কিন্তু ফুল এসএস বডি। আর এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু থ্রি এইচপির মেশিন, মানে আপনাদের যে মোটরটা আছে সেটা কিন্তু থ্রি এইচপির মোটর আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
আপনারা যারা চাইছেন আটা এবং মশলা জাতীয় ব্যবসার ব্যবসা করতে, তাদের জন্য কিন্তু এই মেশিনটা সব থেকে বেস্ট। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আপনি আটা জাতীয় জিনিস বানাতে পারবেন, যেমন গম ভুট্টা পিষতে পারবেন এবং নানান ধরনের মশলা পিষাই করতে পারবেন।
আচ্ছা,
আমাদের এখানে দেখুন ছটা ডাই আছে, আপনি কিন্তু নানান ধরনের ছ রকম ডাই পেয়ে যাবেন।
মানে ডাইগুলো ফ্রি আছে কি?
একদম একদম ডাই ফ্রি আছে, আপনি ছোট দানা বড় দানা ডাই এখানে পেয়ে যাবেন, আপনার কোনো রকম সমস্যা কিন্তু হবে না। মেশিনটা দেখছেন, এই মেশিনে কিন্তু আপনাদের যে প্রোডাকশন সেটাও কিন্তু খুবই ভালো। আপনারা যে আটা জাতীয় জিনিস যেটা বানাবেন সেটা কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলো ঘন্টায় বানাতে পারবেন। কিন্তু আপনি বেশি মানে কোয়ান্টিটিতে বেশি বানাতে পারবেন, মিনিমাম আপনি চল্লিশ থেকে পঞ্চাশের ওপরেই বানাতে পারবেন।
আচ্ছা,
আর যেগুলো হালকা মশলা আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি পঁচিশ থেকে তিরিশ কেজি বানাতে পারবেন অনায়াসে। কিন্তু আছে, এটার জন্য আপনাদেরকে কিন্তু কোনো রকম টেকনিশিয়ান লাগবে না বন্ধুরা, একদম কোনো টেকনিশিয়ান লাগবে না।
এটার জন্য কোনো টেকনিশিয়ান লাগবে না?
আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন কট, মানে বাড়িতে যেমন আমরা নর্মাল টিভি ফ্রিজ চালিয়ে চালাই সেরকমই কিন্তু আপনাকে জাস্ট কটটা প্রেস করতে হবে, বাকি মেশিন আপনার ফুল রেডি আছে।
একদম। আচ্ছা,
এই মেশিনটা চালাতেও কিন্তু আপনাদের টু টোয়েন্টি লাইনই লাগবে বন্ধুরা, অন্য কোনো কমার্শিয়াল লাইনের আপনাদের প্রয়োজন নেই। এখন তো আপনাদেরকে আমি এগুলো মেশিন দেখালাম, আর এগুলো কিন্তু সবই মশলার মেশিন, মানে আপনি মশলা বানাতে পারবেন এবং আটা বানাতে পারবেন।
হুম,
এগুলো যদি আপনি মার্কেটে আরো হাই লেভেলে বিক্রি করতে চান, তার জন্য কিন্তু আপনি একটা প্যাকেটিং মেশিন নিতে পারেন। আমরা যদি মশলাটাকে প্যাকেট করে বিক্রি করি সেটার কিন্তু ভ্যালু বাজারে বেশি, আপনারা নিশ্চয়ই জানেন।
মানে প্যাকেটিং মেশিনও আপনারাই দিবেন?
একদম একদম আপনারা কিন্তু আমাদের এখানে প্যাকেটিং মেশিনও পেয়ে যাবেন। আর আপনাকে তো বললামই, যে কোনো জিনিস যদি আপনি প্যাকেটিং করে বিক্রি করেন সেটা কিন্তু কাস্টমারদের বেশি অ্যাট্রাকটিভ লাগে।
ডিমান্ডেবল ব্যবসা হবে। আপনারা কি এই ধরনের মেশিন ওয়েস্ট বেঙ্গলের বাইরেও সাপ্লাই করে থাকেন?
একদম যারা দর্শক বন্ধুরা আমাদের ভিডিও দেখছেন ওয়েস্ট বেঙ্গল থেকে বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে, তাদেরকে জানিয়ে দিই ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কিন্তু এই মেশিন সেল করে থাকি এবং আপনাদের যে লোকেশন আছে সেই অনুযায়ী কিন্তু আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের শহরে একদম এই মেশিন সেল করে দিতে পারবো।
আপনি তো এতক্ষণ ধরে মেশিনের সম্বন্ধে বললেন, এখন যে সকল দর্শক বন্ধুরা ব্যবসা করবে ভাবছে তারা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে আর আপনাদের অ্যাড্রেসটা কি আছে যদি বলে দিতেন।
হুম আচ্ছা, আপনি একদম ঠিক বলেছেন যে এই দর্শক বন্ধু আপনারা আমাদের ভিডিও দেখছেন তাদের জন্য বলে দিই, আপনারা যদি এই ব্যবসা করতে ইন্টারেস্টেড থাকেন এবং আমাদের এই মেশিনটা নিতে চান, সেক্ষেত্রে যারা শিলিগুড়ি থেকে আমাদের ভিডিও দেখছেন তারা শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দির চেনেন, এবং যারা শিলিগুড়ির বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন তারা যদি আমাদের এই মেশিন নিতে চান, শিলিগুড়ি জাংশন আছে, এনজিপি আছে, সেই সব জায়গায় নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনাদেরকে আমরা গাইড করে দেবো। দরকারে আমরা আপনাদেরকে লোকেশনও সেন্ড করে দেবো, আপনাদের কোনো রকমই অসুবিধা হবে না।
আপনি দর্শক বন্ধুদের কি বলতে চাইছেন?
হ্যাঁ, তো আমি সর্বোপরি দর্শক বন্ধুদের এটাই বলতে চাই, দেখুন আপনাদেরকে এতক্ষণ তো আমি মেশিন সম্পর্কে সব বললাম, কিন্তু সব কথাই কিন্তু ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না।
একদম।
আপনারা যারা যারা চাইছেন আমাদের এখানে এসে ব্যবসা করতে, ব্যবসা জিনিস নিতে এবং ব্যবসা সম্পর্কে আরো জানতে বুঝতে, তারা আমাদের কোম্পানিতে আসুন, আমাদের সাথে সরাসরি কথা বলুন। আপনাদেরকে যত রকম সহযোগিতা লাগে আমরা সবই করব এবং আপনাদের ব্যবসা দাঁড়া করানোর দায়িত্ব আমাদের।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। নমস্কার।